হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে নাইট ডিউটিতে আসিছি। এখন যে আমাদের এখানে কাজ চলছে একটু বন্ধ আছে, তার কারণ জ্যামিং লেগে গেছে। তো পুরো ভিডিওটা দেখো, দেখাচ্ছি। এইখানটাতে হচ্ছে বন্ধুরা যে বাঁশ আর কাঠগুলো কাটিং করা হচ্ছে মেশিনের মাধ্যমে, তার সমস্ত চিপস এখানে আছে পড়ছে, আর নিচে সাইলো বলে একটা জিনিস আছে, সেই সাইলোতে স্টক করা হচ্ছে। এই বেল্টের মধ্যে যে চিপসগুলো যাচ্ছে সেই চিপসগুলো হচ্ছে বাঁশের। এখানে কাজ চলছে, যেটা জামিং লাগিয়ে গেছে সেই জামগুলো ছাড়াচ্ছি, তার জন্য এখন আমাদের মেশিনটা বন্ধ। আর এইগুলো হচ্ছে কাঠের চিপস, বড় বড় কাঠগুলোকে কেটে ছোট ছোট চিপস বানাচ্ছে। এটাকে আবার অন্য প্রসেসিং করে একটা পাউডার বানায়, পাউডারটাকে সিদ্ধ করে নানা রকম কেমিক্যাল দিয়ে তারপর পেপার তৈরি করা হচ্ছে। এইখানে যে দুটো বেল্ট দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা হচ্ছে বাঁশের চিপস আর একটা হচ্ছে কাঠের। বাঁ দিকেরটা হচ্ছে বাঁশের, এইটা এটা বাঁশের, এই যে বাঁশের চিপস যাচ্ছে, আর কাঠেরটা জামিং লেগে গেছে, তার জন্য বন্ধ আছে। এটা হচ্ছে কাঠের চিপস। আমি এখন বন্ধু মোটামুটি তিন থেকে চারতলা উপরে আছি। এই এখন র্যাম্প দিয়ে নিচে নেমে যাচ্ছি, বহুত নিচে দেখতে পাচ্ছ তোমরা হয়তো।
তো বন্ধুরা, যখন উপরে উঠেছিলাম তখন আমি সিঁড়ি দিয়ে উঠেছিলাম, আর এখন র্যাম্প দিয়ে নামছি, তার কারণ সিঁড়িটা ওদিকটা অন্ধকার, বেশ একটা রিস্ক জায়গা আর কি, তাই র্যাম্প দিয়ে নামছি। তো ভিডিওটার বেশি বড় করছি না বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটা যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।